দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ নর্থ মেসিডোনিয়ায় শীঘ্রই প্রায় বারো হাজার বাংলাদেশি কর্মী যাওয়ার সুযোগ পেতে যাচ্ছে। আগামী সপ্তাহে এ নিয়ে রাজধানীর স্কোপজে বিশেষ বৈঠক ডেকেছে নর্থ মেসিডোনিয়ার সরকার। বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে এক ধাপ এগিয়ে নেওয়ার আগ্রহের অংশ হিসেবে শ্রমবাজার খুলে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন মেসিডোনিয়ার কূটনৈতিক সূত্র। সূত্র জানায়, বাংলাদেশ থেকে তারা মূলত দক্ষ কর্মী নিতে চায়। প্রাথমিকভাবে বাংলাদেশের জন্য বারো হাজার কোটা নির্ধারণ করা হয়েছে। গার্মেন্টস, কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি খাতে এসব কর্মী নেওয়া হবে। এরই মধ্যে সীমিত সংখ্যায় ওয়ার্ক পারমিট ও ভিসা দেওয়া শুরু হয়েছে, কিন্তু বড় সংখ্যক কর্মীর ক্ষেত্রে প্রক্রিয়াগুলো চূড়ান্ত করতে চায় দেশটি। সেই সঙ্গে এআই বিষয়ে বাংলাদেশি ছাত্রদের জন্য শতাধিক স্কলারশিপ দেওয়ার কথাও ভাবছে দেশটি। জানা গেছে, পূর্ব ইউরোপে বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণের অংশ হিসেবে কয়েক বছর আগেই নর্থ মেসিডোনিয়াতেও আলোচনা শুরু করে বাংলাদেশ। সরকারি বেসরকারি পর্যায়ে আলোচনার পর নর্থ মেসিডোনিয়ায় আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করে গত বছরের শুরুতেই। বর্তমানে বিশ্বের আলোচিত এআই প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বসেরা এই নর্থ মেসিডোনিয়া।